আগের দিন আমরা দর্শনের বিষয় নিয়ে ধারণা করছিলাম। আমরা দেখেছিলাম যে দর্শন 11 থেকে শুরু হলেও এমন কোনো সাবজেক্ট নেই যে সাবজেক্টের মধ্যে দর্শন নেই। তাহলে দর্শনকে আমরা সে অর্থে সাবজেক্ট বলি না, বলে সমগ্র সাবজেক্টের যে ফুল ফর্ম বলা হয় ফাদার অফ অল সাবজেক্ট। সেখানে তার শাখা কীরকম করে দর্শন কাজ করে, জগৎ, বিশ্বব্রহ্মাণ্ড, প্রকৃতি, সমস্ত কিছু ধারণাগুলিকে প্রাথমিকভাবে নিয়ে আসে, আবিষ্কার করে, ধারণাগুলিকে দেয়। বিজ্ঞানের ভাষায় বলা হয়, এটা মেটাফিজিক্সের কথা বলেছিলাম, অধিবিদ্যা, যে ফিজিক্সটা হলো পদার্থবিদ্যা, যেখান থেকে রকেট তৈরি হয় বা ইলেকট্রিক বাল্ব তৈরি হয় বা সমস্ত কিছু যন্ত্র আবিষ্কার হয়েছে, এটা সূত্রের জন্য এসেছে। সূত্র হচ্ছে একটি ক্ষুদ্রতম রূপ যেখান থেকে এই বিষয়গুলি এসেছে। সূত্রটা কোথা থেকে এসেছে? মানুষের চিন্তন প্রক্রিয়া থেকে, অর্থাৎ বাহ্যিকভাবে অভিজ্ঞতা এবং তার আভ্যন্তরীণভাবে বুদ্ধি, এই দুটো কাজ করেছে বলেই আবিষ্কারগুলি হয়েছে। এবং সূত্রটা আমরা সেটাকেই সূত্র বলি যদি ধারণাগুলি সম্পর্কে কেবলমাত্র পর্যবেক্ষণ এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যদি পরীক্ষণ না থাকে, তাহলে সেগুলিকে আমরা মতবাদ বলি। যেমন আমরা জীববিদ্যার ক্ষেত্রে শিখেছিলাম ডারউইনের মতবাদ। তিনি একটা বিরাট বড় বই লিখেছিলেন, The Origin of Species by Natural Selection, প্রাকৃতিক নির্বাচনকে নির্ভর করে। আমরা বংশগতি পর্যন্ত পড়েছি, তারপরে এগুলো আলোচনা করব। এগুলো পড়াশোনার জিনিস, ধারণা করতে হয়, উপলব্ধি করতে হয়। মস্তিষ্ক থেকে পরপর আসে না, উপলব্ধি ছাড়া আসে না। কারণ মুখস্থর উপরে আমরা ঘন্টার পর ঘন্টা বলতে পারি না, আমাদের ভিতর থেকে স্বতঃস্ফূর্তভাবে ওগুলো বেরোতে হয়। এই যে স্বতঃস্ফূর্ত ভাব, দর্শনটা সে ধরনের একটা শাখা। তা ফিজিক্সকে বলা হয় সূত্র তখনই হয় যখন পর্যবেক্ষণ, অবজারভেশন, এক্সামিন, পরীক্ষা নিরীক্ষা এবং কনক্লুশন, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ করা। এটাতে আমি আমার উপলব্ধি থেকে আমি বলি যে where math converted into logic, logic converted into math, that is called physics.